সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা গ্রামকে ভালোবাসেন, গ্রামের সৌন্দর্যকে ভালোবাসেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, গ্রামে কার না ঘুরতে ভালো লাগে? গ্রামের এই প্রাকৃতিক দৃশ্য সবাইকেই মুগ্ধ করে। এই গ্রামটি এতই সুন্দর যে এখানে না আসলে কেউ বুঝতে পারবে না যে গ্রাম কতটা সুন্দর হতে পারে। প্রিয় দর্শক বন্ধুরা, চারিদিকে তালগাছ, মাঝখান দিয়ে মেঠো পথ আমার কাছে অনেক সুন্দর লাগে। বন্ধুরা, যারা গ্রামে ঘুরতে ভালোবাসেন, গ্রামে ঘুরতে পছন্দ করেন, তারা একটিবার হলেও এই গ্রামে আসবেন। আসলে আপনার মনটা সতেজ হয়ে যাবে, আমি আশা রাখি। চারিদিকে মাঠের পর মাঠ, সবুজ আর সবুজ, মনোরম পরিবেশ এখানে আপনারা পেয়ে যাবেন। এতই সুন্দর জায়গা, অনেকেই এখানে প্রতিদিন ঘুরতে আসে।
দর্শক বন্ধুরা, তাদের মতো আমিও এই মেঠো পথে ঘুরতে চলে এসেছি। আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারা আসলে আপনাদের কাছেও দারুণ লাগবে আমি আশা করি। যারা গ্রামকে ভালোবাসেন, গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান, তারা একটিবার হলেও এই গ্রামটিতে এসে ঘুরে যাবেন। দর্শক বন্ধুরা, এখানে প্রতিদিন অনেক মানুষ ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে। এই জায়গাটি এতই সুন্দর যে এই গ্রামটির সৌন্দর্য বলে শেষ করা যাবে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।